আছে, সেগুলো করে ফিরি, এসে আবার একটু ছোট্ট করে রান্নাবান্না করব, সেগুলো সারবো। এই যে ঘরটা তোমাদের তো দেখিয়েছি আর কি। দেখি এখান থেকে ছেলের আবার ভাবছে একটু শিফট করবে, পছন্দ হচ্ছে পছন্দ হচ্ছে না, এর মধ্যেই আছি আমরা। যাই হোক, একটা পাওয়া গেছে আপাতত, ঠিক আছে। তাহলে তোমাদের আমি এখন দোকানে যাচ্ছি, ভিডিও করতে পারলে অবশ্যই করব, ঠিক আছে। এই যে গলি থেকে বেরিয়ে সামনে মেইন রোড, ওখানেই দোকান, ওখানেই বাজার। এগিয়ে গেলে চৌমাথা, ওখানে বাস স্ট্যান্ড, ডান দিকেও আছে বাঁ দিকেও আছে। কালকে ডান দিকে গেছিলাম, ওখানে মাছের বাজার ছিল, সবজির বাজার, সেগুলো করে এনেছি। বিকেলের দিকে আবার বাঁ দিকের দিকে গেছিলাম, সেখান থেকে তোমাদের দেখানো হয়নি। সেখান থেকে অনেক মানে টুকিটাকি ঘরের জিনিস, ঘরোয়া জিনিস, বালতি, পাপোশ, মগ, এগুলো, কিছু কৌটো, মশলাদানি, এগুলো কিনেছি, যেগুলো সংসার তো কিছুটা লাগে টুকিটাকি, সেগুলো। বাস যাচ্ছে, দূরপাল্লার বাসটা থেকে যায়। হয়ে গেল কেনাকাটি, অনেক কিছু নিলাম, ঘরে গিয়ে দেখাচ্ছি। গলিটা দেখো, ভিডিও করতে করতে গলি পার হয়ে চলে এসেছি, গলি পার চলে এসেছি। দেখো একটা দোকান, এই দোকানের পাশ দিয়েই গলি। আমি ওই দিকে চলে গেছি, ওই দিকে চলে গেছিলাম। চলো ঘরে গিয়ে দেখাবো কি নিলাম না নিলাম। এই বাড়িটা ভাড়া নিয়েছে, আমরা নিচের তলায় থাকি। ওই যে নীল রঙের শেড দেওয়া, ইয়েলো আর হোয়াইট কালারের বাইক দাঁড় করানো, এই বাড়িটা নিচের তলায় আমরা থাকি।
এই যে এই বাড়িটা, এই যে এই বাড়িটা তোমাদের দেখিয়ে দিলাম। বললাম না বাজারে গেছিলাম, তা বাজার থেকে চলে এসেছি। দেখো কি কি এনেছি বাজার থেকে, তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো কৌটো, এই যে সব মুড়ি বিস্কুট এগুলো রাখবো, এই সেই কৌটো নিয়ে আসলাম কতগুলো। এই যে দেখো, এই ঠিক আছে, এই কৌটোগুলো 5টা এনেছি, 5টা 5 টাকা করে নিল কৌটোগুলো। এই কটা আনলাম, কৌটো এনেছি। তারপরে এনেছি দেখো মুড়ি, এক প্যাকেট মুড়ি। তারপরে এনেছি পাউরুটি, তারপরে এনেছি এই পড়িস না বিস্কুট, তারপরে এনেছি দুধ, তারপরে এনেছি একটা ফিনাইল, এনেছি হারপিক। না ছোটোই আনলাম, বাথরুমটা খুব ছোট। আর এনেছি আলু, এই যে আলু এনেছি। হ্যাঁ, এইগুলো। ও আর একটা জিনিস এনেছি, এটার মধ্যে মিষ্টি এনেছি। দেখি এখানকার মিষ্টি কেমন হয়, দেখি। দেখে তো সাইজটা খুব ভালোই লাগলো। নলেন গুড়ের রসগোল্লা বললো, এইবার খেয়ে দেখবো কেমন। সাইজটা একটু তোমাদের দেখাই। এক হাত দিয়ে তো, সেজন্য মোবাইলটা একটু দাঁড় করিয়ে রাখলাম। দেখো, তোমাদের দেখাই আমাদের ওখানে কত হতো বলো তো। এই যে, এই দেখো রসগোল্লা, আমাদের ওখানে কত হতো, এখানে 10 টাকা করে নিল। অনেক বড়, অনেক বড়, জানো তো। আমাদের ওখানে মিনিমাম 12-15 টাকা তো নিতই। এই যে রসগোল্লা এনেছি, এবার খেয়ে দেখব কেমন হয় রসগোল্লাগুলো। পড়িস না, পড়িস না। এই যে দেখেছ রসগোল্লা, এইগুলো আমি বাজার করেছি। তাহলে তোমাদের দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, ঠিক আছে?